পাকিস্তানের জন্য হয়েছে এই অবস্থা। বহু জওয়ান তারা ছুটিতে ছিলেন, তাদেরকে ডেকে আনা হয়েছে পাকিস্তানের জন্য। আজকে বহু পরিযায়ী শ্রমিক জম্মু কাশ্মীর ছাড়ছেন, ছাড়তে চান আতঙ্কে, কারণ কখন কি হয়ে যাবে, কিন্তু ছাড়তে পারছেন না। মৈত্রেয়ী ভট্টাচার্যের প্রতিবেদন।
বাধ্য এবং তাদের পরিবার যাতে তাদের বাধা না হয়ে দাঁড়ায় সেই জন্য সীমান্ত এলাকা থেকে এই মুহূর্তে নিজেদের নিজেদের গ্রামের দিকে ফিরে যাচ্ছেন এই সমস্ত পরিবারের সদস্যরা, যারা সেনাবাহিনীর পরিজনরা। আমাদের সঙ্গে এই মুহূর্তে বাংলার সেই সমস্ত মানুষরা রয়েছেন যাদের স্বামীরা এই মুহূর্তে সীমান্ত পারে ভারতবাসীদেরকে রক্ষা করে চলেছেন। দিদি, আপনার বাড়ি কোথায়, কি অবস্থা আপনারা যেখান থেকে আসছেন সেখানে?
আমাদের অবস্থা তো খুবই খারাপ, মানে প্রতি রাতে ফায়ারিং হচ্ছেই। হ্যাঁ, রাত্রে হচ্ছে, সকাল মতলব 5টা 6টা এরকম টাইমেও হচ্ছে।
কোথা থেকে আসছেন, আপনার বাড়ি কোথায়,
আমার বাড়ি মুর্শিদাবাদ। চিন্তা তো খুব হচ্ছে, যেরকম স্বামীরা ঠিক মতো ফোন করতেও পারছে না যে কোথায় আছি, কি অবস্থায় আছি, কিছু ফোন টোন কিছুই করছে না। আর মানে ওরাও চিন্তা করছে যে তোমরা কি অবস্থায় আছো, কারণ ডেলি ডেলি প্রতি রাতে মেসেজ আসছে কি লাইট অফ করো আর মতলব এ হয়ে যাও।
আমরা ওখানে ছিলাম, মানে ওনাদের একটা টেনশন ছিল, মানে বর্ডারে ওরা তো কাজ করছে নিজের কাজ, তা হলেও আমরা ওখানে আছি, মানে ওদের একটা টেনশন কাজ করে।
কি বলবেন নিজের?
ওরা যে বর্ডারে এমনভাবে কাজ করছে তার জন্য আমরা অবশ্যই গর্বিত। অবশ্য ভয় তো লাগছেই, ভয় তো প্রতি রাত্রিতে সব সময় লাগছে কখন কি হয়ে যায়, সেটা তো শুধু ফৌজি ফ্যামিলি যারা তারাই এটাকে অনুভব করতে পারবে।
এই হচ্ছে সেই পরিবারগুলি যারা এই মুহূর্তে তাদের পরিজন মানে সব থেকে কাছের মানুষ, কারোর বাবা কারোর স্বামী, তাদেরকে ছেড়ে নিজেদের বাড়িতে ফিরে যাচ্ছেন। তার কারণ তারা চান না তাদের যে ফৌজি স্বামী বা বাবা তার বাধা হতে, কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে ভারতবাসীকে রক্ষা করার অনেক বড় দায়িত্ব তাদের এই নিকটজনেরা তুলে নিয়েছেন। ক্যামেরা পার্সন আপু পাঠকের সঙ্গে মৈত্রেয়ী ভট্টাচার্য, News18 Bangla, Jammu.